হয়েছে সেই তথ্য চিকিৎসকদের কাছ থেকে আমরা নিশ্চিত হতে পেরেছি।
আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আজকে তার প্রতিবাদে তার স্বজন এবং এলাকাবাসীর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদে মানববন্ধন করা হচ্ছে।
আমরা বিগত দিনে দেখতে পেয়েছি এই উখিয়ার টেকনাফে আমরা রোহিঙ্গা আসার আগে আমরা সকলে একটি শান্তিপ্রিয় টেকনাফে আমরা বসবাস করেছিলাম।
এখানে কিন্তু তার সহপাঠী থেকে শুরু করে যাবতীয় যারা রয়েছেন তার স্বজন এবং স্থানীয় জনতা এখানে রয়েছে, তারা তাদের যে দাবি সেটি আমাদেরকে জানাবার চেষ্টা করছিলেন যে আসলে যে ঘটনাটি বারবার ঘটানো হচ্ছে, এই সীমান্ত এলাকায় বারবার গোলাগুলির ঘটনা ঘটছে এবং বাংলাদেশি নাগরিকরা এখানে এসে হতাহতের ঘটনা ঘটছে।
রোহিঙ্গা আসার পর থেকে আমরা এই উখিয়ার টেকনাফে একটি অস্থির উখিয়ার টেকনাফ পরিণত হয়েছে, যেখানে বিভিন্নভাবে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, যেটাকে আমরা বারবার
আমরা একটু কথা বলতে চাই, আসলে আপনারা কি কারণে আজকে দাঁড়ালেন এবং আপনাদের দাবিটা কি?
ধন্যবাদ ভাই।
প্রশাসনকে অবহিত করার পরও আমরা এটা সঠিক আমরা সাধারণ জনগণ, স্থানীয় জনগণ আমরা পারছি না।
আমাদের গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে, আমাদের একটা নিষ্পাপ একটা মহিলা হুজাইফা, যে নির্মমভাবে মায়ানমারের সন্ত্রাসী জান্তারা যেভাবে নিষ্পাপ একটা শিশুকে, আমরা তার তীব্র নিন্দা জানাই আজকে আমরা এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি।
আজকের মানববন্ধন থেকে এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের
ধন্যবাদ ভাই।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা, আমরা সুস্থ মায়ানমারের যে জান্তারা আমাদের বর্ডারে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটাইছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সামনে যে আমাদেরকে যে মায়ানমারের জান্তারা যাতে আমাদের বর্ডারে এসে আমাদেরকে অবৈধভাবে গুলি বর্ষণ না করার জন্য এবং আমরা বিজিবি এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই যাতে আমাদের সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নিরাপদভাবে বসবাস করার অধিকার আমাদের রয়েছে, ঠিক কিনা? আমরা এদেশে যে 10 লাখের উপরে রোহিঙ্গাকে যে জায়গা দিয়েছিলাম, আজকে সেটি 20 লাখের কাছাকাছি হয়ে গিয়েছে। ভাইয়েরা, আজকে বিশাল পূজা আমরা মাথায় নিয়ে এই উখিয়া টেকনাফে যে সাধারণ মানুষ নিজের জীবন নিরাপত্তাহীনতায় আমরা দ্বিধাবোধ করছি।
ধন্যবাদ। আসলে আমরা দেখছিলাম যে এখানে মানববন্ধনেও কথা বলছেন অনেকে, আমরা দেখতে পাচ্ছি তারা তাদের যে দাবি, সীমান্ত এলাকায় তারা বারবার এই হেনস্থার শিকার হচ্ছেন এবং সেটি আমরা দেখতে পাচ্ছি।
আজকের এই মানববন্ধন থেকে আমি প্রশাসনকে উদাত্ত করতে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি। আগামীতে যদি আমার কোনো মাসুম ভাইয়ের রক্ত দিতে হয়, আমরা সকল ঐক্যবদ্ধভাবে জবাব নেব।
সেই সাথে তারাও কথা
আজকে এই ঘটনা প্রথম নয়, এই ঘটনা অতীতেও হয়েছে। আমরা যদি যেভাবে আজকে হুবাইয়ার জন্য আজকে আমরা মাঠে নেমেছি, অতীতেও সেইভাবে যে ঘটনা ঘটেছে, অতীতের যদি আমরা সেভাবে মাঠে নামতাম আজকে এই ঘটনা ঘটতো না। আমি আপনাদেরকে অনুরোধ করব যাতে ভবিষ্যতে এইরকম ন্যক্কারজনক ঘটনা না ঘটে, সেজন্য প্রত্যেকটা প্রশাসনকে সেই দায়িত্ব নিতে হবে। আজকে আমরা যারা এখানে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের আজকে একটাই দাবি, আমাদের সেই মাসুম বাচ্চা আজকে আইসিইউতে কাতরাচ্ছে, মৃত্যুর জন্য পাঞ্জা লড়ছে। আমি সরকার মহোদয়কে অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব, আপনাদের ভুলের জন্য আমাদের বোন আজকে রক্তাক্ত হয়েছে, তার সুচিকিৎসার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। তাই তার সুস্থ না হওয়া পর্যন্ত যত সুচিকিৎসার দরকার হয়, সরকার মহোদয়ের কাছে আমরা সকল এলাকাবাসী অনুরোধ করব তার যাতে চিকিৎসার দায়িত্ব বা সরকার গ্রহণ করে। সেই সাথে আজকে যারা আমরা এলাকাবাসী রয়েছি, আমাদেরও সকলের দাবি রয়েছে আগামীতে যাতে আমরা এই এলাকায় নিরাপদে সকলে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারি, সেজন্য যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয় সেজন্য প্রশাসনকে খুব দৃষ্টি রাখতে হবে। যারা বিজিবি রয়েছেন, আজকে সেনাবাহিনী রয়েছেন, যারা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, সকলের কাছে আমাদের অনুরোধ রইল, এই আমাদের এলাকাকে একটি শান্তিপ্রিয় এলাকা হিসাবে রক্ষার জন্য আমাদের ভূমিকা অত্যন্ত প্রয়োজন। আরেকটি বিষয়, গতকালকে আমাদের নেতৃবৃন্দ যে দাবিগুলো দিয়েছেন, ইনশাআল্লাহ জামাত ইসলামের আমির আমাদের সাবেক চেয়ারম্যান নূর আহমদ আনোয়ারী এবং বারবার নির্বাচিত উখিয়া টেকনাফের জাতীয় সংসদ সদস্য শাহজাহান চৌধুরীও ছিলেন। ওনারা দুজন মিলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যে আলোচনা করেছেন, আমি জানি তারা দুজনে চেষ্টা করছেন, ইনশাআল্লাহ একটি সঠিক সমাধান তারা করবে বলে আমরা আশা ব্যক্ত করি। তাই সকলকে সুশৃঙ্খল থেকে প্রতিবাদ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা সকল সুশৃঙ্খল ভাবে এই হুফায়েজার জন্য সর্বশেষ আন্দোলন সংগ্রাম করে যাব, যাতে সে সুশিক্ষিত পায় এবং যাতে করে এই এলাকায় যাতে অন্য কোনো এরকম ঘটনা না ঘটে, সেই বিষয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধনে সকলের প্রতি যারা অংশগ্রহণ করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা কথা বলছিলাম আসলে যে তারা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হুমায়ুনের জন্য সকলে আল্লাহ দরবারে দোয়া করবেন।
যে দাবি মানববন্ধন থেকে আসলে জানানো হচ্ছে, এখানে হুজাইফার সকল
আসসালামু আলাইকুম।
শ্রেণীর যে মানুষজন রয়েছে, টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের যে বাসিন্দারা রয়েছে, তারা কিন্তু এখানে রাস্তায় দাঁড়িয়ে পড়েছে।
আর আপনাদেরকে একটু অনুরোধ রইল, আমরা সকলে যেন টেকনাফ উপজেলা হোয়াইক্যং ইউনিয়নের মানুষ সুশৃঙ্খল, আমরা সুশৃঙ্খল ভাবে সকলে প্রতিবাদ করবো, উশৃঙ্খল করে কোনো প্রতিবাদ করবো না।
তারা তাদের দাবি জানাচ্ছেন যে তাদের সন্তান আজকে মৃত্যুশয্যায় রয়েছে।
আসসালামু আলাইকুম।
সেই হিসাবে তাদের দাবি হচ্ছে মূলত এই যে সীমান্তবর্তী বসবাসরত মানুষগুলো আজকে মৃত্যুর
ধন্যবাদ। যারা মানববন্ধনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন, মানববন্ধনকে
ভয়ের মধ্যে মূলত সীমান্ত এলাকায় বসবাস করতে হচ্ছে এবং তাদের
সাফল্যমণ্ডিত করবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মানববন্ধন।
কর্ম থেকে শুরু করে যাবতীয় যে করতে থেকে মূলত তাদের সবকিছু এলোমেলো হয়েছে।
আজকে যারা মানববন্ধনে অংশগ্রহণ
আমরা কথা বলতে চাই।
ডাক্তারে বলতে এখন ওনার চিকিৎসা নাই, এখন ঢাকা মেডিকেলে নিয়ে যেতে হবে।
তারা মানববন্ধনে অংশগ্রহণ করবেন, আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং যাতে ভবিষ্যতে আমাদের এই কোনো ধরনের কর্মসূচি হয় বা কোনো ধরনের
এখন আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদেরকে ভোট দিয়ে, সরকারকে ভোট দিয়ে আমরা কি বড় করি? আপনাদের বড় করে কি হবে? আমার হুজাইফা আজও চিকিৎসা পাই নাই, এখন ঢাকা মেডিকেলে নিয়ে যেতে হবে।
দিত হয়, এবং আপনারা আজকের ধরনের
আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করবে এবং
আমার মেয়ে হুজাইফাকে আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেন। দেশবাসীকে বলতেছি, আমার মেয়ে আজ কোনো চিকিৎসা পায় নাই, সিটাকে কোনো চিকিৎসা করে নাই, আজও গুলি বের করতে পারে নাই আমার মেয়ের।
তারা আজকে কর্মসূচিতে অংশগ্রহণ করে এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সমাপ্ত ঘোষণা করলাম।
আপনারা একটু সহযোগিতা করেন, দেশবাসীকে বলতেছি, আপনারা একটু সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যদি সহযোগিতা না করে সরকার বসে বসে খাবে, সরকার কিছু করবে না, সরকার এমনি এমনি তাকিয়ে থাকছে। তারেক জিয়াকে ভোট দিয়ে কি করবো আমরা?
দর্শক, আসলে কথা বলছিলাম আমরা যে আফনান তার মায়ের সঙ্গে তার মা কথা বলছিলেন। মূলত এখানে মানববন্ধনের প্রায় শেষ পর্যায়ে লোকজন, তার এলাকাবাসীর লোকজন মূলত গতকালকেও সড়ক অবরোধ করে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছিল। স্থানীয় এবং সেনাবাহিনী সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের মধ্যস্থতায় সেটি শেষ হয়েছিল। আজকেও তারা এটির প্রতিবাদ জানাচ্ছে এবং তার মায়ের অভিযোগ হচ্ছে তার সন্তান এখনো বেঁচে আছে এবং তাকে চিকিৎসার জন্য ঢাকা রেফার করা হয়েছে বা উন্নত চিকিৎসা ব্যবস্থা সে পাচ্ছে না বলে তার মায়ের একটি অভিযোগ আপনারা হয়তো শুনছেন এতক্ষণ পর্যন্ত। এবং তার এলাকাবাসীর পক্ষ থেকেও তার সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এভাবে আসলে টেকনাফ থেকে গুমদুম এবং তুমব্রু এবং নাইক্ষ্যংছড়ি পর্যন্ত সীমান্ত এলাকাগুলোতে বিভিন্ন সময় মূলত তারা এই মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর এবং জান্তা বাহিনীর সাথে সংঘর্ষে গেল 1.5 থেকে 2 বছর পর্যন্ত বাংলাদেশি নাগরিকরা হতাহত হয়ে আসছে, সেটি আমরা খবরে বলে আসছি। এখন পর্যন্ত আসলে এটি থামেনি। 1.5 বছর পরে এসেও রোহিঙ্গা বিদ্রোহীদের সঙ্গে আরাকান আর্মি নতুন করে সংঘর্ষে জড়িয়েছে। এটির প্রভাব কিন্তু বাংলাদেশ সীমান্তে পড়তে শুরু করেছে। তার প্রভাবে কিন্তু বাংলাদেশ সীমান্তবর্তী বসবাসরত মানুষগুলো রীতিমতো মৃত্যু হাতে নিয়ে বা মৃত্যুর ভয়ে দিন যাপন করছে বলে তারা আমাদেরকে জানিয়েছিল। এই ছিল আসলে টেকনাফ সীমান্তে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এবং রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে।